আচ্ছা, আপনারাই বলেন, জীবনে যদি একবার মাইর খান তাহলে সেই মানুষের কাছে আপনি যাবেন? শাকিব খানকে দিয়ে দরদ সিনেমার পরিচালক মামুন ভাই আবারও সিনেমা বানাবেন এমন একটি আভাস দিয়েছেন তার নিজের ইউটিউব চ্যানেলে। তিনি দরদের মতো এরকম সিনেমা বানাবেন না, তিনি বানাবেন নতুন কিছু শাকিব খানকে দিয়ে। হয়তো সিনেমার নামটা হবে শের। কিন্তু দেখেন ভাই, পরিচালক রায়হান রাফি, পরিচালক মেহেদী হাসান হৃদয়, তারা কথা কইছে কম কিন্তু মালটা দিচ্ছে সেরা। আর পরিচালক মামুন ভাই কথা বলছে বেশি, মালটা দিচ্ছে একদম সারা দরদ। কিন্তু এই পরিচালকের সিনেমা শাকিব খান করার একদমই দরকার নেই। ওনার কোনো সিল সাপোর্ট কিছুই নেই, মানে সিল সিল এটা কিছুই নেই, ভ্যালু নেই ওনার কিছু। কথায় আছে, একটা মানুষ যদি অতিরিক্ত কথা বলে ওই প্রসঙ্গে, যেই প্রসঙ্গের যে কাজটা তিনি করবে, তাহলে এই কাজটা না সেই কাজের মতো হয় না। দেখেন বরবাদ সিনেমার পরিচালক কথা বলে কম, কিন্তু কাজটা করছে একদম কড়া। তুফানে করছে পরিচালক রায়হান রাফি একদম কড়া, তাণ্ডবও কিন্তু করবে কড়া, কিন্তু তাণ্ডব সিনেমার পরিচালক কিন্তু এমনভাবে বলে না যে একটা বানাইতেছি আমি, ওনার কথাগুলো ওনার ভিতরে রাখছে। কিন্তু পরিচালক মামুন সাহেব কিন্তু কথা আগে আগে বলে বেশি, কামের বেলা ঠন ঠন। সাকিবিয়ানরা কখনো এই পরিচালকের সিনেমা আসলে কখনো বলবে না আইসা গেছে আমাদের দরদ সিনেমার পরিচালক শাকিব খানকে দিয়ে সিনেমা বানাবে, আহ কতটা দারুণ হবে। ওই যে মালটা বলছিল না যে দুবাইয়ের বুর্জ খলিফায় দরদ সিনেমার টিজার প্রকাশিত হবে, ট্রেলার প্রকাশিত হবে, এমনটাই বলছিল না, করছে কিনু? সাকিবিয়ানদেরকে নিয়ে এমন একটা আয়োজন করবে বাংলাদেশে যে এমন আয়োজন কেউ করে নাই। কিন্তু এই মালটা বাংলা সিনেমা শাকিব খানকে দিয়ে কি বানাইবে এটা কিন্তু সবাই জান, সবার জানা হয়ে গেছে। পরিচালক মামুন সাহেবের সিনেমা সাকিবিয়ানরা চায় না রে ভাই, কিন্তু এই মালটা তার ইউটিউব চ্যানেলে এখন একটা নতুন ধান্দামি করতেছে, শাকিব খানকে দিয়ে সিনেমা বানাবে। আরে মিয়া, শাকিব খান যদি একটু চিন্তা করে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির জন্য, তাহলে ওনার সিনেমা বর্তমানে করার দরকার নাই, ওনার সিনেমা বর্তমানে করার দরকার নাই। একের পর এক সিনেমা আসবে অন্য পরিচালকের, কিন্তু ওনার ভাবনা চিন্তা একদম কি যে বলে আলু আলু। নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়, নাটকের পরিচালক রায়হান রাফি, তারা কিন্তু কাজটা করে একদম সারা, কথা কম কয় আর নিজে নিজে সবকিছু করে ফেলে। একটু একটু বলবে সবকিছু প্রকাশিত হবে। এই মালটার কারণে দরদ, এই মালটার কারণে মানে দরদ সিনেমার পরিচালক মামুন সাহেবের কারণে শাকিব খানের আরেক সিনেমা অন্তরাত্মা কিন্তু একদম ডাউনে চলে গেছে। এই মালটা কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার সাথে অন্তরাত্মা সিনেমা সিনেমাটা মুক্তি দিছে উনি দায়িত্ব নিয়ে, কিন্তু সিনেমাটা বারোটা বাজা দিছে, প্রায় তিন কোটি টাকা একদম গড় গেছে। এই সিনেমাটা যদি এখন মুক্তি পাইতো সিনেমাটা দেখতো না, পঞ্চাশ ষাটটা হল তো সিনেমা সিনেমা পাইতো। কিন্তু এই মালটার চিন্তা ভাবনা এতটাই ডাউন, তিনি ভাবছে শাকিব খানের সিনেমা তো চলবেই। আরে ভাই চলবে ঠিক আছে, বরবাদ বিগ বাজেটের সিনেমা ছিল, অন্তরাত্মা তেমন বাজেটের সিনেমা ছিল না, ধরলাম তিন কোটি টাকা, কিন্তু সবাই কিন্তু বরবাদের হাইপ বেশি উঠে গেছে, এই সিনেমা দর্শকরা দেখবে। কিন্তু এই সিনেমাটার সাথে এই সিনেমা কেন ঢুকাই দিয়েছেন? এই মালটার চিন্তা চেতনা যা আছে সবগুলো একদম ফাউল। দরদের পরিচালক মামুন সাহেব শাকিব খানকে দিয়ে সিনেমা বানাবে এই চিন্তা যদি সাকিবিয়ানরা আনন্দিত হয় তাহলে আমি বলবো ওনাকে কেউ চিনতেই পারে নাই, কিন্তু ওনাকে চিনতে পেরেছে সাকিবিয়ানরা। এই মালটা আসলে একদম ঝানুবাল, ওনাকে দিয়ে কিছু হবে না, উনি অন্য নায়ককে দিয়ে সিনেমা বানানো দরকার, শাকিব খানকে দিয়ে নয়। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দরদ সিনেমার পরিচালক মামুন সাহেব যদি শাকিব খানকে দিয়ে শের সিনেমা বানায় তাহলে এই সিনেমা থেকে সাকিবিয়ান এবং Shakib Khan মানে বলা উচিত আমি সিনেমাটা করব। আমি মনে করি বা আমরা অনেকেরাই মনে করি সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা পরিচালক মামুন ভাইয়ের পরিচালনায় যেন না হয়, কারণ এই মালটা পুরোটাই ফাউল।